বিলকিস রানী তখন বলছে, শোনো, কোন রাজা যখন কোন দেশে আক্রমণ করে দেশটাকে তছনছ করে দেয় এবং যারা সম্মানের অধিকারী তাদেরকে বেইজ্জত করে ছেড়ে দেয়। আমি সুলাইমানের সাথে লড়াই করতে যাব না। কেন রাজ্য কখনো কেন্দ্রের সাথে লড়াই করে পারে? পারে না। কেন কেন্দ্রের ক্ষমতা অনেক বেশি। আমি বিলকিস লড়াইতে যাব না। আমি বিলকিস চাই, একটু দেখতে চাই। আমি হাদিয়া পাঠাবো, দামি দামি উপঢৌকন পাঠাবো। আমি দেখি সুলাইমান যদি টাকায় ঠান্ডা হয়ে যায়, আমি তখন ভাববো সুলাইমান কোন নবী না কোন মোস্তান, তখন ওর বিরুদ্ধে লড়াই করব। আজ যদি দেখি হাদিয়া নেইনি, ও আমার কাছে শুধু ঈমান চায়, তাহলে বুঝবো ও কোন দুনিয়ার মোস্তান না, বরং আল্লাহর নবী। আমি তখন তার কাছে সারেন্ডার করব। জোরে বলা যাবে না। বিলকিস রানী এবার কি করলো? বিলকিস রানী বিরাট উপঢৌকন দিয়ে তার এক প্রজাকে বলল, যাও যাও সুলাইমান নবীর কাছে গিয়ে এই উপঢৌকনগুলো পেশ করো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উপঢৌকন দেখতে পেয়ে লাথি মেরে সব ফেলে দিলেন আর বললেন, ওই রানীকে গিয়ে বলে দিও, রানীকে আমার আল্লাহ যা না দিয়েছে তার চেয়ে আমার আল্লাহ আমাকে অনেক বেশি সম্পদ দিয়ে রেখেছে। জোরে বলা যাবে না। সম্পদ নেওয়া তো দূরের কথা, গোটা সম্পদ ছুঁড়ে ফেলে দিলেন। এখন প্রজা হাঁপাতে হাঁপাতে বিলকিস রানীর কাছে এসে বলছে, রানীমা খবর বড় খারাপ। বলে কি হয়েছে? বলে উপঢৌকন নেওয়া তো দূরের কথা, সব ছুঁড়ে ফেলে দিয়েছে আর বলেছে আল্লাহ তাকে অনেক বেশি দিয়েছে আপনার চেয়ে, এক্ষুনি তিনি আক্রমণ করতে আসছেন। ওই সময় বিলকিস রানী বলছে, না না না, দৌড়ে চলে যাও, মানা করো, আসতে হবে না। কোন মানুষের কাছে কল আসে না, পানির পিপাসা যদি কারোর থাকে অবশ্যই কলের কাছে তাকে একা যেতে হয়, ঠিক না বে ঠিক? আমি রানীমা আমি পরীক্ষা নিয়ে নিয়েছি, সুলাইমান কোন মুস্তান না, সুলাইমান সত্যি আল্লাহর নবী। তাই আমি তার নবুয়াত মানার জন্য আমি তার সামনে নিজেই যাব। দৌড়ে গিয়ে বাধা দিয়ে এসে বলো আসতে হবে না, আমি রানী আমার প্রজা নিয়ে সুলাইমান নবীর কাছে গিয়ে এক আল্লাহকে আমরা মেনে নেব। জোরে বলা যাবে না? রে বলেন একটু সুবহানাল্লাহ বিহামদি। এখন সুলাইমান নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন প্রজা এসে বলছে আপনাকে যেতে হবে না, রানীমা নিজেই আসছে, আপনার কাছে এসে তিনি ইমানি কালিমা পড়ে নেবেন। তখন সুলাইমান নবী তার প্রজাদেরকে বলছেন, ও প্রজারা, তোমরা শুনলে না, এই সাবা সম্প্রদায়ের যিনি রানী তিনি আমার কাছে আসছেন ঈমান আনতে, তাকে একটা সারপ্রাইজ দিতে হবে। অর্থাৎ আমার দরবারে আসলে আমি তাকে এমন কিছু দেখাবো যেন তিনি আশ্চর্য হয়ে যায়।
কি দেখানো যায়? সুলাইমান নবী বলছেন, উনি তো এখন রাস্তায়, ওর ওই যে সিংহাসনটা হুদহুদ বলল, বিলকিসের নাকি একটা সুন্দর সিংহাসন আছে, ওই সিংহাসনটা আমার সিংহাসনের পাশে এনে দিতে হবে, কে এনে দেবে বলো? এখন সুলাইমান নবীর প্রজাদের মধ্যে জিনেরাও প্রজা, আবার মানবরাও প্রজা, অন্য মখলুকরাও প্রজা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? সব প্রজাদের নিয়ে সুলাইমান নবী মশওয়ারা করছেন, ওই সিংহাসন আমার কাছে কে এনে দেবে আগে বলো। কোরআন বলছে, ক্বালা ইফরিতুম মিনাল জিন্নি আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক। এক জিন দাঁড়িয়ে বলল, ও সুলাইমান, আমার আল্লাহ আমার দেহে এমন ক্ষমতা দিয়েছে, আপনি বসে আছেন, দাঁড়াবেন, এই যে সময়টুকু লাগে, তার আগে ওই বিলকিস রানীর সিংহাসন আমি আপনার দরবারে এনে দেব। জোরে বলা যাবে না? একটা মানুষ বসে আছে, দাঁড়াতে কত সময় লাগে? খুব জোর 2 সেকেন্ড, 3 সেকেন্ড। জেন বলছে, জিনের একটা বড় শক্তিশালী ইফরিত, সে বলছে আপনার জায়গা থেকে ওঠার আগে আমি সিংহাসন এনে দেব। সুলাইমান নবী বলছে তা হবে না, আমি জায়গা থেকে উঠবো, এনে দেবে অনেক দূরের কথা, এর চেয়ে আরো দ্রুত এনে দিতে হবে, কে পারবে? এর চেয়ে আরো কুইক এনে দিতে হবে, কে পারবে? জিন তখন বসে গেল। আল্লাহ বলছেন ঠিক এমন সময়, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। এক আদম সন্তান দাঁড়িয়ে বলল, ও সুলাইমান নবী, আমি জিন নই, আমার দেহে বিরাট ক্ষমতা নেই, তবে আমার কাছে কেতাবের এমন এলেম আছে, ওই এলেমের বাদাউলাতে চোখের পলক ফেলার আগে ওই সিংহাসন আপনার পাশে আমি হাজির করে দিতে পারি। জোরে বলা যাবে না? জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? দেখেন ক্ষমতা, দেখেন জিনের ক্ষমতা কি, বসে আছে দাঁড়াবে তার মধ্যে এনে দেবে, আর মানবের ক্ষমতা চোখের পলক ফেলার আগে আনবে। ক্ষমতা কার বেশি? কার ক্ষমতা বেশি? মানবের। কিসের বিনিময়ে? দুনিয়ার অন্য কোনো বিনিময়ে নয়, এ এলেমের বিনিময়ে। জোরে বলা যাবে না? সুলাইমান নবী তখন জিনকে বললেন, তোমাকে আনতে হবে না, তুমি আনো। ওই মানব তার এলেমের বাদৌলতে চোখের পলকে যখন সুলাইমান নবীর সামনে বিলকিসের ওই সিংহাসন এনে দিলেন, তখন সুলাইমান নবী বললেন, এসব কিছু হাযা মিন ফাদলি রব্বি, এটা দুনিয়ার কোন মানুষের কৃতিত্ব নয়, এটা আমার আল্লাহর করুণা, এটা আমার আল্লাহর দেওয়া মেহেরবানি। জোরে বলা যাবে না?
তা আমি বোঝাতে পেরেছি নিশ্চয়ই, আদম নবী এলেমের জন্য ফেরেশতার চেয়ে শ্রেষ্ঠ, আর আদম সন্তান এলেমের জন্য জিনের চেয়ে শ্রেষ্ঠ। যদি বলা যাবে না? এখন আমরাও তো সেই আদম সন্তান না, জিনের বাচ্চা আমরা? কথা বলেন না, আমরা কারা? আদম সন্তান না? হ্যাঁ, লাইটটা চোখে লাগছে তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিকভাবে, অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই বা হোক, অন্ধকারে জিনের বাচ্চাও থাকতে পারে।
যেনারা রাস্তায় ডান সাইডে দাঁড়িয়ে আছেন, পিছনে বেঞ্চ খালি আছে, আপনারা পিছনে বসেন। যেনারা রাস্তায় দাঁড়িয়ে আছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা সামনে জায়গা খালি আছে, সামনে এসে বসেন।
এখানেও জায়গা ফাঁকা আছে,
এবং নিচে কাড়ি বিছানো আছে, আপনারা সামনে এসে বসেন।
আগিয়ে আসেন, এসে বসে যান।
ভলেন্টিয়ারদেরকে বলছি, দারুলের গলিতে কোনো রকমে যেন বাইক না থাকে এবং মা বোনদের বসার ব্যবস্থা করো।
তো ভাই আমার, আজকের শ্রোতা মণ্ডলী আমার, আমি এই পর্যায়ে আপনাদেরকে নিশ্চয়ই বোঝাতে পারলাম যে আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং আদম সন্তান পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ কেন? এলেমের জন্য। জোরে বলা যাবে না? এখন আমরা সেই আদম সন্তান, বর্তমান পৃথিবীতে আমরা অপমানিত, পৃথিবীতে আজকে আমরা হেয় প্রতিপন্ন, পৃথিবীর মধ্যে আমরা লাঞ্ছিত, আজকে আমরা ঘৃণিত, অবহেলিত, নিষ্পেষিত। কারণটা কি? কারণটা কি? আজ আপনি বলবেন আজকে পৃথিবীতে মুসলমান আজকে মার খাচ্ছে, আজকে পৃথিবীতে মুসলমান অপমানিত হচ্ছে, আজকে পৃথিবীতে মুসলমান নির্যাতিত হচ্ছে। কারণটা কি? আজকে কারণ হলো আমরা দুনিয়ায় সব কিছু অর্জন করলাম, ভুলে গেলাম সেই এলেমটাকে, যে এলেমের বিনিময়ে আমরা পৃথিবীর সেরা হতে পারতাম। ঠিক না বেঠিক? আপনি বলবেন হুজুর এলেম তো আছে, এলেম মানে কি? এলেম মানে জ্ঞান। এখন দুনিয়ার মানুষের মাঝে আর মুসলমানের মাঝে পার্থক্য হলো, মুসলমানের জ্ঞান হলো আল্লাহর দেওয়া জ্ঞান। যদি বলা যাবে না? মুসলমান আগে আল্লাহকে চেনে, তারপরে তার নবীকে চেনে, তারপরে সে দুনিয়ার জ্ঞান অর্জন করে। প্রত্যেকটা মুসলমানকে আমার আল্লাহ এই শিক্ষাটাই দিয়েছেন। এডুকেশন সর্বযুগে ছিল, কিয়ামত পর্যন্ত থাকবে। তবে ইসলামী এডুকেশন আর জেনারেল এডুকেশনের মধ্যে আসমান জমিনের পার্থক্য হলো, ইসলামিক এডুকেশনের প্রথমেই আছে আল্লাহর নাম। একটু জোরে বলা যাবে না? আমি আপনাদেরকে একটু শোনাই বিশ্বনবীর সেই গারে হেরার ইতিহাস। গারে হেরাতে রসুল করিম 40 বছর বয়স, গারে হেরাতে বসে আছেন। জিবরাইল আমিন এসেছেন, এসে বলছেন ইকরা বুখারী শরীফের সহিহ হাদিস। যেই বললেন ইকরা, পড়ো মুহাম্মদ, রাসূল বলছেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। সিনায় জড়িয়ে আলিঙ্গন করলেন, আবার বললেন ইকরা, পড়ো। রাসূল করিম বললেন পড়তে জানি না। আবার বললেন ইকরা, আবার বললেন মা আনা বিকারি, পড়তে জানি না। তিন তিনবার বললেন, রাসূল করিম বললেন পড়তে জানি না। এরপরে জিবরাইল আমিন বলছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো সেই স্রষ্টার নামে যিনি সৃষ্টি করেছেন। আর রাসূল করিম তৎক্ষণাৎ পড়া শুরু করে দিলেন। একটু জোরে বলা যাবে না? জ্ঞানী মানুষ আপনারা কি বলবেন?
দারুলের গলিতে একটি বাইক অনেকক্ষণ থেকে আছে, বারবার বলার পরে সরাচ্ছে না। ভলেন্টিয়ারদেরকে বলছি বাইকটাকে ছেড়ে নিয়ে যে রাস্তার সাইডে লাগাও। অনেকক্ষণ থেকে আছে, বারবার বলার পরেও সরাচ্ছে না এবং শ্রোতাদের অসুবিধা হচ্ছে। ভলেন্টিয়ারদেরকে বলছি বাইকটাকে ছেড়ে নিয়ে রাস্তার বাইরে করো।
নিশ্চয়ই আপনারা জ্ঞানী মানুষ, বুঝতে পারবেন একটা শব্দ বলা বেশি কঠিন না একটা বাক্য বলা বেশি কঠিন? কথা বলেন জি, একটা শব্দ বলা বেশি কঠিন না একটা সেন্টেন্স, একটা বাক্য বলা বেশি কঠিন? একটা বাক্য বলা বেশি কঠিন। অথচ তিন তিনবার রসুল করিমকে বলা হলো ইকরা, রসুল পড়লেন না। অথচ একটা সেন্টেন্স, একটা বাক্য বলা হলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। যে জবান এতক্ষণ বলছিল পড়তে পারি না, সেই জবান একটা বাক্য পড়ে দিল, জোরে বলা যাবে না? তার মানে কি, এই কোরআনুল কারীমের আয়াতের মধ্যে এডুকেশন পার্থক্য হয়ে গেল। পৃথিবীর মানুষ সর্বযুগ এডুকেশনকে বিরাট ইজ্জত দিয়েছে, এলেমকে বিরাট গুরুত্ব দিয়েছে, কিন্তু ইসলাম এমন এলেমের কথা বলছে। ইসলাম বলছে এলেম আল্লাহর পরিচয় ছাড়া এলেম, ওই এলেম জাতির মেরুদণ্ড না, বরং ওই এলেম জাতির মেরুদণ্ড যে এলেমের মধ্যে আল্লাহর পরিচয় লুকিয়ে আছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এত সময় শুধু বলছিল পড়ো, দুনিয়ার মানুষও পড়তে বলে। এখনকার বাচ্চারা 3-4 বছরের বাচ্চা চালাক না বোকা? চালাক। এত চালাক এরা, দাদু মাথা খারাপ হয়ে যায়, দোকানে নিয়ে যাচ্ছে, হাত ধরে নিয়ে যাচ্ছে। তো
মেন আদায় আপনাকে করতে হবে এই বক্তব্যটা।
জি ভাই আমার, তো দাদু যান নিয়ে যাচ্ছেন নাতি ছেলেটাকে কোথায়? দোকানে। তো হঠাৎ একটা কাক ডেকে উঠেছে কা কা করে। তো নাতি ছেলেটা বলছে, দাদু ভাই কাক কাক কি বলে? তো দাদু বলছে জানি না, ও কা কা করে। আবার প্রশ্ন, দাদু ভাই ওর গায়ের রংটা কালো কেন? দাদু বলছে জানি না। আবার বলছে দাদু ভাই ঠোঁটটা লম্বা কেন?
দাদুর মাথা খারাপ, বলছে তুই চুপ কর, কি খাবি বল, আমি অত উত্তর দিতে পারছি না। হয় না, হয় না? হ্যাঁ, ছোট্ট বাচ্চা এখন অনেক অ্যাডভান্স, ও প্রত্যেকটা প্রশ্ন করে করে উত্তর জানতে চায়। এই ছোট্ট বাচ্চাটাকে এখন প্রাইভেটে দিয়েছেন বা স্কুলে দিয়েছেন, দেখবেন স্কুলে যাওয়ার সাথে সাথে ও বইটা খুলবে, পড়া শুরু হবে, অ আ হস্যই দীর্ঘই, বই খুললো পড়া শুরু। ইংলিশ বই খুলবে, পড়া শুরু হবে ABCD। অঙ্ক বই খোলা হবে 1 2 3 4 1 2 3 4। কিন্তু এই বাচ্চাটা যদি মক্তবে যায়, হুজুরের ক্ষমতা নাই যে বই খুলেই পড়া শুরু করাবে। ওই ছোট্ট বাচ্চাটাকে হুজুর তার সামনে বসিয়ে বলবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যে বাচ্চা এত চালাক, ওর তখন মনের মধ্যে প্রশ্ন তৈরি হয়, স্কুলে গেলাম, বই খুললাম, পড়া শুরু হয়ে গেল, অথচ মক্তবে এলাম, বই খোলার আগে এত বড় একটা বাক্য হুজুর বলছেন, এটাই কি আরবির প্রথম অক্ষর নাকি? কথা বুঝতে পারছেন না আমার? বাংলা বই খুলে প্রথম অক্ষরটা অ, আর আরবি বই পড়ার সময় হুজুরের ক্ষমতা নেই, পড়াবে আগে আলিফ। এটা পড়ানোর আগে হুজুর আগে পড়ায় আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো ছোট্ট বাচ্চার মাথায় প্রশ্ন ওঠে, আরবি অক্ষর কি এত বড়? হুজুর তখন বলে, না বাবা, এখন আরবি পড়া শুরু হয়নি। আরবি পড়ার আগে রব্বুল আলামিন পারা নাম্বার 14।